চলে এসেছি আপার বাড়ি, শিল্পী আপা। পুরো বাড়িটা দেখতে হলে আর আমাদের পুরো ব্লগটা দেখতে হলে পুরো ভিডিও দেখবেন। প্রথমে বাড়িতে ঢুকে পাখিটা খালামা একটু আগেই ধরেছে, দিয়ে কৌটোতে আটকে রেখেছে। ওটা দেখে তো বেশ ভাল লাগছে। শুরুতেই পুরো বাড়িটা দেখেছি। আপনারা জানাবেন যে বাড়িটা কেমন হয়েছে আমার আপার। আপা তো খুব এক্সাইটেড আমাকে পেয়ে, কেননা আমি খুব কম গেছি, দুই একবার গেছি। আজকে একটু বেশি একা এসেছি বলে একটু বেশিক্ষণ থাকা হলো এবং ভালো লাগছে বাড়িটাতে ঘুরতে, কেননা বাড়িতে সেমন মানুষ নেই। বাড়ি থেকে পার হাউসটা খুব কাছাকাছি, আমাদের ডোমকল পার হাউসের পাশেই আমার আপার বাড়ি। যারা ডোমকলে আছেন, যারা চেনেন অবশ্যই কমেন্টসে জানাবেন আমার আপার বাড়িটা কেমন হয়েছে। এবং আপা তো এমনি অত্যন্ত খুব ভালো মানুষ। পুরো বাড়িটা আমি ঘুরে ঘুরে দেখলাম। এর আগে গেছি কিন্তু পুরো বাড়িটাকে দেখা হয়নি। কাজে গেলে যখন যেটুকু কাজ সেটুকু করে চলে এসেছি। আজকে পুরো বাড়িটা দেখব এবং অনেক কিছু আছে। সেখান থেকে শুরু হলো বাড়ির দেখা হলো, এবার ছাদে চলে এসেছি। ছাদে তো আবার প্রচুর কাজ বলতে কাজ বলতে গাছ, গাছে তো অনেক ফলও ধরেছে। এটা বড় মৌসুমি, মৌসুমি লেবু গাছটা বেশ যত্ন, পানিতে একটু একটু নষ্ট হয়ে গেছে গাছ সবই, প্রচুর গাছ আছে। এখানে দুলাভাই আছে, কিন্তু দুলাভাইকে দেখাতে পারি না, কেন দুলাভাই নাকি জামা নেই, গায়ে দিতে পারে না জামা, তাই জামা খালি গায়ে বলে দিতে পারি না। চলেন খাবার টেবিলে চলে এসেছে। এবার না বলে যাওয়া, যেটুকু আছে রুজিতে সেটুকুই হবে, কেন রুজির মালিক আল্লাহ। বিসমিল্লাহ বলে শুরু করেছি খাবার। খাবারের সঙ্গে ছিল একটা সবজি, কচু দিয়ে ইলিশ মাছ, রুই মাছের ঝোল, আর ছিল খাসির মাংস, একটা সবজি তরকারি, ডাল। এই দিয়ে খেতে খেতে অনেক গল্প হলো, কেননা গল্প তো থাকবেই। ভাই গেছে বোনের বাড়িতে, গল্প তো থাকবে, একসঙ্গে বসে গল্প, খালামাও আছে সঙ্গে, বেশ ভালো লাগছিল। দুপুরটা তো আমার তো বেশ ভালোই কাটলো। অনেক কথার মধ্যে অনেক কষ্টেরও কথা ছিল, যেগুলো হয়তো শেয়ার করতে পারছি না। শেষ পাতে যেমন দইটা ভালো, আমার আপাও অতটাই ভালো, দইয়ের থেকেও ভালো। আমার আপা নিজে হাতে আমাকে খাইয়েছে, এটা আমার বড় পাওয়া। আর আপা আমাকে পেয়ে তো অত্যন্ত খুশি, সে তো দেখলেই বোঝা যাবে। আর আপনারা কে কেভাবে আপাদের বাড়িতে যান কিংবা বোনের বাড়িতে যান অবশ্যই কমেন্টে জানাবেন। যাদের বোন আছে তারা বুঝবেন যে ভাই বোনের একটা সম্পর্ক কতটা মিষ্টি হয়। আমাদের তো এমনি বেশি, আমি একটু যদিও ঘিরি, আর প্রচুর খাবার দিয়ে ফেলেছিল, সবগুলো খেতে আমি হাঁপিয়ে গেছি। অবশেষ খাবার পরে টাকাও পেয়েছি। টাকাটা কিসের এটা বড় কথা না, টাকাটা পেয়েছি এটা বড় কথা। খাবার টেবিলের টাকাটা বেশ আনন্দ দিল আর একটু বেশি। আমার খালামা যতটা ভালো, আমার আপাও অতটাই ভালো। খাওয়া তো শেষ, একটু রেস্ট নিয়ে এবার বাড়ি যেতে হবে। বলতে বাড়িতে নয়, ডোমকল আরও ছোটো ছোটো কাজ আছে, সেগুলো সারতে হবে। সো ভালো থাকবেন, আমার ভিডিওটা পুরো দেখবেন। আমার এখানে সেকেন্ড কাজ ছিল, আর পুরো ভিডিও করতে পারিনি, ছোটো করে ছাড়লাম।